আমি তো শুধু শুধু তার সাথে সম্পর্ক করতে বা হইনি, সে বাধ্য করছে দেখে হয়েছে।
সে কি ধর্ষণের ভিডিওটা তার মোবাইল দিয়ে করছে, সেটা কি আপনি জানতেন?
হ্যাঁ, জি জি। না, আমি জানতাম না। আমি যখন সম্পর্ক থেকে বের হয়ে আসতে চাইছি তখনই সে আমাকে ব্ল্যাকমেল করা শুরু করছে। আমি দেখতেছি যে না, সে আমার সাথে খারাপ কিছু করতেছে। তখন আমি বলছি দেখেন আমাকে মাফ করে দেন, আমি পারবো না। আমি নাম্বার ব্লকে ফেলাইছি। সে বিভিন্ন নাম্বার থেকে আমাকে ফোন দিয়ে ব্ল্যাকমেল করতেছে, নাহলে তোমার ছবি ফেসবুকে দিয়ে দিব, সারা বাংলাদেশে এখানে সেখানে, মানে বিভিন্ন। আমি থানায় যাব, সেখানেও সে তো আওয়ামী লীগ করতো, যুবলীগের নেতা ছিল, এই কারণে আমি থানায় গিয়ে ওরকম ভাবে হয়তো হ্যাঁ সহযোগিতা আমাকে বলছে আমি যদি থানায় যাই সে আমাকে 10 টুকরা 8 টুকরা করবে, কারণ তার চাচাও ই করতো, আওয়ামী লীগের পোস্টে ছিল, আওয়ামী লীগ করতো।
সহযোগিতা পান নাই।
তো সেই সুবাদে আমি সেখানেও যাই মনে করেন যে পাইনি। তো তখন বাধ্য হয়ে আমি তাকে মনে করেন বিয়েতে রাজি হয়েছি আর কি, সে আমাকে রাজি করাইতে পারছে। তো হ্যাঁ,
তো আপনি একটা কথা বললেন, আপনাকে ধর্ষণ করার পরও আপনি তার সাথে বিয়ে করতে চান নাই, তো কেন আপনাকে বিয়ে করতে চান না?
করতে চাইনি আমি। আমি মনে করেন যে বিভিন্ন কায়দাতে তার কাছে আমি ছিলাম, জিম্মি ছিলাম, ঠিক আছে। এই কারণে আমি মুক্তি পাইতেছিলাম তার কাছ থেকে, কারণ এমন মানুষের কাছে থাকলে আমি আসলে বাঁচতে পারতাম না, আমার মরা ছাড়া তো ই নেই। আমাকে মানসিক পেরেশানিতে, শারীরিক ইসে আমাকে বিভিন্ন কায়দায় আমাকে ই করে রাখছে। এই কারণে আমি বের হয়ে আসতে চাইছি। আমি স্টুডেন্ট, আমার লেখাপড়াটাই পুরাটাই আমাকে বরবাদ করে দিচ্ছে। তার কারণে আমার ভালো রেজাল্ট আসে নাই, শুধুমাত্র তার কারণে। সে আমার এডমিট কার্ড আটকায় রাখছে, এডমিট কার্ড আটকে রেখে সে আমাকে বাসায় যেতে তার বাধ্য করছে। আমি মানে অনেকটা পেরেশানির ভিতরে ছিলাম এই কারণে।
তো আপনি এখন কি চাচ্ছেন আসলে?
আমি আসলে চাচ্ছি সুষ্ঠু বিচার, এর সুষ্ঠু বিচার, কারণে আমাকে এত ব্ল্যাকমেলের শিকার করে সে আমাকে বিয়ে করলো, আমার কেরিয়ার ধ্বংস করে দিল, আমার কোনো দিক থেকে সে ভালো করে নেই, সব দিক থেকে সে আমাকে খারাপ করছে। হ্যাঁ, সব দিক থেকে সে আমায় খারাপ করছে। অবশেষে সে আমাকে মনে করেন বিয়ের পরও আমাকে শান্তি দেয়নি। বিয়ে করেও 7 মাস লুকায়া রাখছে, মানে আমার সাথে সম্পর্ক করে। সম্পর্ক করার পর এক পর্যায়ে আমি তার ফ্যামিলিতে বাধ্য হয়ে জানাই দিই সব বিষয়টা। ওই যে যে চান্সে বিষয়টা বিয়ে, তারপর থেকে শুরু হয় আমার আরো অত্যাচার।
তার ডিটেলস ঠিকানাটা একটু জানতে চাই।
তার ঠিকানা খিলবাড়ি ট্যাগ, বড়তলা বাজার, জাহাঙ্গীর টাওয়ারে থাকে দোতলাতে। ওইখানকার স্থানীয়, মনেই তো করেন স্থানীয় লোকেরা কিন্তু অনেক প্রভাবশালী হয়, সেই প্রভাব খাটায় আমাকে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করতো।
তার নাম কি?
মারুফ হোসেন মুন্না।